হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে আমার হাতে দেখতে পাচ্ছ একটি চিঠি আছে। চিঠিটি হচ্ছে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ ময়মনসিংহ থেকে। ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে www.nape.gov.bd। তো এই চিঠির বিষয়বস্তুটি আসলে কি? বিষয়বস্তু হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 এর অনুমোদিত প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রেরণ। তো ফাইনালি বৃত্তি পরীক্ষাটা হচ্ছে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা বৃত্তি পরীক্ষা দিতে পারবে এবং এই পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে এবং প্রশ্নের বিভাজনটা কেমন আসতে পারে সেই ব্যাপারে চিঠি দিয়েছে। আর সেই কাঠামোগুলো কি, পুরোটা একদম ছয়টি বিষয়, সরি ছয়টি না পাঁচটি বিষয়, পরীক্ষার কোন কোন পাঁচটি বিষয় এবং প্রশ্ন কাঠামো বিভাজন কি দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, কেমন? তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো চিঠিটিতে এখানে মহাপরিচালক স্যারের একদম সিগনেচার সহ ফোন নাম্বার সহ তার অনুমোদন করা আছে। তো প্রশ্ন বিভাজনটি কি চলো দেখে নিই। প্রথমে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025-এর পঞ্চম শ্রেণীর বিষয় হচ্ছে বাংলা বিষয়ের প্রশ্ন কাঠামো। পূর্ণমান থাকছে হচ্ছে 100, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তো ভালো করে খেয়াল করো, এখানে লেখা আছে ক্রমিক নম্বর, তারপর হচ্ছে প্রশ্নের ধরন এবং মান বন্টন। তো এক নম্বরে আছে হচ্ছে গিয়ে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন লিখো। তাহলে কবি এবং কবিতার নাম, তোমাদের বইয়ে যেই কবিতাগুলো আছে সবগুলো কবিতা ভালো করে পড়তে হবে এবং কবিতাগুলোতে এখানে মানবন্টন দেওয়া আছে 1 1 + 8 = 10, অর্থাৎ এখানে কবির নাম লিখলে 1 নাম্বার, কবিতার নাম লিখলে 1 নাম্বার এবং 8 লাইনের জন্য 8 নাম্বার, অর্থাৎ এখানে 10 নাম্বার। তারপরে 2 নাম্বারে আছে শব্দার্থ লিখন 5টি, কয়টি? 5টি। তো 5 একে 5 নাম্বার। নাম্বার 3, নাম্বার 3-এ আছে বাক্য গঠন 5টি, প্রত্যেকটিতে 1 করে 5 একে 5 নাম্বার। তারপর হলো 4, 4 নাম্বারে আছে হলো শূন্যস্থান পূরণ করো, কয়টি? 5টি, এখানেও 5 একে 5 নাম্বার। তারপর হলো 5, 5 নাম্বারে আছে হলো বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখো 5টি। বহু নির্বাচনী বলতে টিক চিহ্ন যেটাকে আমরা বলি, এটা তো আছে 5টি, 5 একে 5 নাম্বার।
6 নাম্বারে আছে হলো গিয়ে বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ লিখে যে কোনো 5টি, হয়তো বিপরীত শব্দ আসতে পারে, না হয় সমার্থক শব্দ আসতে পারে, তাহলে কিন্তু দুটোই পড়তে হবে। এখানেও আছে হলো একটিতে 5 করে 5 একে 5 নাম্বার। হলো নাম্বার 7। 7 নাম্বারে আছে হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো, কয়টি? 4টি, এবং একটিতে 2 করে 4 দুগুণে 8 নাম্বার। বিস্তৃত উত্তর প্রশ্ন 3টি। বিস্তৃত বলতে এটা হচ্ছে বড় প্রশ্ন, যেটাকে বুঝবে তোমরা বড় প্রশ্ন। বড় প্রশ্ন দিতে হবে 3টি, এবং দেখো একটিতে কত করে? 5 করে, 3 5 15 নাম্বার। তারপর হচ্ছে নাম্বার 9। নাম্বার 9 আছে কবিতা বা গদ্য অনুচ্ছেদের মূল ভাব লেখো। যে কোনো কবিতা বা একটা গদ্য দেওয়া থাকবে বা কবিতা দেওয়া থাকবে, তার একটা মূল ভাব লিখতে হবে, অথবা বলে তোমাকে মেনশন করে দিবে যে ওই কবিতার মূল ভাব লেখো বা ওই গল্পের মূল ভাব লেখো। এটা তো 5 নাম্বার, 1 করে 5 একে 5 নাম্বার। 10 নাম্বার হলো গিয়ে ভাষারীতি পরিবর্তন অথবা ক্রিয়াপদ নির্ণয় অথবা ক্রিয়ার কাল, তিনটা আসতে পারে, তাই না? ভাষারীতির পরিবর্তন বা চলিত থেকে সাধু বা পদ নির্ণয়, যে কোনটা কোন পদ, বিশেষ্য বিশেষ্য নাকি কোন পদ, আছে ক্রিয়ার কাল। এখান এই তিনটা থেকে যে কোনো একটা আসবে, একটিতে 5 করে 5 একে 5 নাম্বার। নাম্বার 11, 11 নাম্বারে আছে অনুচ্ছেদ পাঠ্য বই বা সমমান পড়ে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ, প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগ। দেখো এখানে দুইটা নির্দেশনা আছে, হয়তো তোমাকে প্রশ্ন তৈরিকরণ দিতে পারে, আর প্রশ্ন তৈরিকরণ দিতে না হলে তোমাকে বিরাম চিহ্ন দিবে। দুইটা থেকে যে কোনো একটা আসবে। এখানেও একটিতে 5 একে 5 নাম্বার। তারপর নাম্বার 12, 12 নাম্বার আছে যুক্তবর্ণী বিভাজন ও শব্দ গঠন করো, কয়টি? 5টি। এখানেও 5 একে 5 নাম্বার। তারপর আসো 13, 13 নাম্বার আছে হলো এক কথায় প্রকাশ করো, কয়টি? 5টি। এখানেও 5 একে 5 নাম্বার। 14, ফর্ম পূরণ ও আবেদনপত্র লিখো, বা ফর্ম পূরণ বা আবেদনপত্র। তোমার এখানে হয়তো ফর্ম পূরণ আসতে পারে, আর না হলে আবেদনপত্র আসতে পারে, ঠিক আছে? তো আমার মনে হয় ফর্ম পূরণটাই আনসার করা একটু সহজ হবে। তো এখানেও 5 করে 5 একে 5 নাম্বার। নাম্বার 15, 15 আছে হচ্ছে রচনা লিখন সূত্রসহ বা উন্মুক্ত। এই কথাটার মানে হচ্ছে সূত্রসহ বলতে তোমার বইয়ে যদি তোমার প্রশ্ন যদি দেওয়া থাকে যে কলামগুলো, যেমন ভূমিকা বা উপসংহার, এগুলো যদি তোমাকে মেনশন করে দেওয়া থাকে তাহলে ওই উক্তি অনুযায়ী রচনা লিখতে হবে। আর উন্মুক্ত বলতে শুধু লিখে দিল যে রচনাগুলো নাম দিয়ে দিল যে তুমি রচনাটা লিখো, কোনো কোটেশন তোমার দেওয়া থাকবে না, তুমি তোমার ইচ্ছা মতো লিখতে পারো। এখানেই সবচেয়ে বেশি নাম্বার 12কে 12। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হয়ে গেল বাংলা বিষয়ের প্রশ্ন। তো এখানেও নাম্বার হচ্ছে, টোটাল নাম্বার হচ্ছে 100। ইংলিশ সাবজেক্ট হলো ইংলিশ, এখানেও ফুল মার্কস হচ্ছে 100 এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। আর এই প্রশ্নটা দেখো, এক প্রথমে থাকবে কি যে read the text or dialogue and answer the question 1, 2, 3। অর্থাৎ একটা তোমার টেক্সট দেওয়া থাকবে অথবা একটা ডায়লগের মতো দেওয়া থাকবে প্যাসেজ, সেখান থেকে তোমার 1, 2, 3 আনসার করতে হবে। অর্থাৎ এই তিনটা আনসার তোমার এই টেক্সট থেকে করতে হবে। And this text dialogue will be given from the text book, মানে তোমার মেন বই যেটা আছে ওখান থেকে তোমার এই ডায়লগ অথবা টেক্সটটা থাকবে ইংলিশ ফর টুডে ক্লাস 5-এর বই থেকে। তাহলে তোমার যে টেক্সট অথবা ডায়লগটা দেওয়া থাকবে সেখান থেকে এই যে তিনটার আনসার করতে হবে। এক নাম্বারে থাকবে হচ্ছে, এক দাগে থাকবে হচ্ছে match the given below words in their meaning. এক নাম্বার থাকবে ম্যাচিং, এটা হচ্ছে 5 একে 5 নাম্বার। দুই নাম্বার থাকবে হচ্ছে make meaningful sentence with the given words, অর্থাৎ দুই নাম্বারে থাকবে হচ্ছে বাক্য তৈরি। হ্যাঁ, 5 একে 5 number. Following questions in sentence বা sentences. 6 instructed response questions will be given and students will have to answer all of them. অর্থাৎ এখানে তোমার প্রশ্ন তো দেওয়া থাকবে, প্রশ্ন উত্তর দিতে হবে 6টা, আর একটিতে 3 করে 3 6 18 নাম্বার। তারপরে হচ্ছে রিড the text বা dialogue and answer the question 4, 5, 6। The text dialogue will not to be given from the text book English for Today class 5। দেখো উপরেটা ছিল তোমার বইয়ের থেকে টেক্সট আসবে, সেখান থেকে 1, 2, 3 আনসার করবে। আর এখন যেটা সেটা হচ্ছে তোমাকে একটা টেক্সট দেওয়া বা ডায়লগ দেওয়া থাকবে, সেটা তোমার বইয়ের একদমই বাইরে, বইয়ে নেই, তোমার পরিচিত গল্প বা কিছু হতে পারে, সেখান থেকে 4 নাম্বারের আনসার করতে হবে যে fill in the blanks with the appropriate word from the box. অর্থাৎ সহজ কথা 4 নাম্বার আছে শূন্যস্থান, এই শূন্যস্থানটা থাকবে তোমাদের সে টেক্সট থেকে, এখানেও থাকবে 1 নাম্বার করে প্রতিটিতে 5 একে 5 নাম্বার। তারপর নাম্বার 5-এ আছে মাল্টিপল চয়েস কোশ্চেন্স, অর্থাৎ এটা হবে টিক চিহ্ন বা বহু নির্বাচনী, সেখানেও হচ্ছে 5 একে 5 number. Number 6, answer the following questions in sentence বা sentences. 5 short constructed response questions will be given and students will have to answer all of them. অর্থাৎ 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে কোথা থেকে, সে টেক্সট থেকে, দ্বিতীয় টেক্সট বা ডায়লগ থেকে। বা এখানেও হচ্ছে একটিতে 3 করে 3 5 15 নাম্বার।
ঠিক আছে, এখন হচ্ছে সাথে আছে make WH questions from the given statements. Students will make questions with the underline words. এটা তোমরা তোমাদের সাময়িক বিভিন্ন প্রান্তিক মূল্যায়নে পড়েছো যে WH question আছে, এটার সাথে তোমরা পরিচিত। 6টি থাকবে, 6 একে 6 number. Number 8, rearrange the given words in the correct order to make meaningful sentence, অথবা rearrange the given sentence in the correct order to make a meaningful text বা স্টোরি। আচ্ছা, এখানে রিঅ্যারেঞ্জটা তোমাদের দুইভাবে আসতে পারে। একটা হচ্ছে যে একটা সেন্টেন্সের মধ্যে ওয়ার্ডগুলো এলোমেলো করে দিতে পারে, আর আরেকটা হচ্ছে অথবা লাইনগুলো অথবা সেন্টেন্স ঠিক থাকবে কিন্তু সেন্টেন্সের লাইনগুলো এলোমেলো থাকবে একটা গল্প আকারে। ঠিক আছে, এখানে একটু বোঝার বিষয় আছে। এটা হলো 6 একে 6 number. Number 9, rearrange the sentence using capitalization and punctuation marks. এটাও হচ্ছে 0.5, মানে আধা নাম্বার করে 10টা থাকবে, 10টা 5 নাম্বার। ঠিক আছে, এটা হচ্ছে বিরাম চিহ্ন বসানো। 10, ফিল আপ the form অথবা fill in the blanks using the information related to days, month, time, cardinal and ordinal numbers or words for figures. এটা হচ্ছে শূন্যস্থান পূরণ করবে যে তোমাদের এখানে দিনের নাম, মাসের নাম, এটা তোমরা ক্লাসে নিশ্চয় করেছো। ঠিক আছে, এটা হচ্ছে 5 একে 5 নাম্বার। 11 বা 11, complete the sentence or text using the correct form of verbs. এটা হচ্ছে right form of the verb, এটা তোমাদের সাময়িক পরীক্ষা বা প্রান্তিক মূল্যায়ন করেছো, 5 একে 5 number. Number 12, write the simple personal letter, clues will be given. হ্যাঁ, তোমার এখানে ক্লু দেওয়া থাকবে যে তুমি একটা চিঠি লিখবে, লেটারটা কিসের, এটা ক্লু দেওয়া থাকবে। এটাতে কত নাম্বার? এটাতে হচ্ছে 10 নাম্বার। তারপরে হচ্ছে নাম্বার 13, 13 নম্বর কি, write a short composition, free writing or by answering a set of question. তোমার এখানে শর্ট কম্পোজিশন, যেটাকে আমরা বলি প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফটি থাকবে, তোমাকে হয়তো শুধু প্যারাগ্রাফের নাম দিয়ে দিবে, তুমি প্যারাগ্রাফটা তোমার ইচ্ছা মতো লিখতে পারো। আর না হলে কি করবে, তোমাকে কিছু কোশ্চেন দিয়ে দিবে, সেই কোশ্চেনের উত্তরের আলোকে তোমার একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এটা তো হচ্ছে নাম্বার 10।
ঠিক আছে? আর এখানে লিখে দিয়েছে no alternative for any question item, কোনোটার কোনো মানে বিকল্প নেই, তোমাকে 13টা প্রশ্নের উত্তর 13টাই আনসার করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, না বুঝলে আমার চ্যানেলে কমেন্টস করো, সম্ভব হলে আমি আনসার দেওয়ার চেষ্টা করব। তারপরের বিষয় হচ্ছে গনিত, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হলো 100। এখানেও দেওয়া আছে ক্রম, প্রশ্নের ধরন এবং মান বন্টন। তো 1 নম্বরে আছে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। অর্থাৎ বহু নির্বাচন বলতে এটা টিক চিহ্ন, এখানেও থাকবে 10 একে একটি, প্রতিটিতে একটি করে 10 একে 10 নাম্বার। তারপর হচ্ছে নাম্বার 2, নাম্বার 2 নাম্বারে আছে হচ্ছে শূন্যস্থান পূরণ, 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে। এটা তো একটিতে 1 করে 10 একে 10 নাম্বার। 3 নাম্বার আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, 16টি প্রশ্নের মধ্যে 16টি প্রশ্নের উত্তর দিতে হবে, একটিতে 1 করে 16 একে 16 নাম্বার। 4 থেকে 11 নং প্রশ্নের প্রতিটির মান সমান, প্রতিটির মান সমান, একটিতে কত করে 8 করে, 8 8 64, তার মানে তোমার এখানে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। 4 নাম্বার আছে হচ্ছে 4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটিরই উত্তর দিতে হবে, কেমন, কোনো বিকল্প কিন্তু নেই। 5 লসাগু ও গসাগু সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে এবং একটিরই উত্তর দিতে হবে। নাম্বার 6 সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 7 গড় সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 8 শতকরা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 9 পরিমাপ, সময়, আয়ত, সামুদ্রিক ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 10 জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 11 উপাত্ত অনুসরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এখানে 8টি প্রশ্ন আছে, এখানে 8টি অঙ্ক আছে, কতটি? 8টি অঙ্ক আছে এবং এখানে কোনো বিকল্প নেই, তোমার 8টিরই উত্তর করতে হবে। দেখেছো, 8 8 64 নাম্বার, তাহলে এই হয়ে গেল টোটাল 100 নাম্বার। তারপর আরেকটা নির্দেশনা কি দিয়েছে দেখো, বিশেষ দ্রষ্টব্য যে 1 নং থেকে 9 নং, এবং 11 নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রের সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লিখিত প্রশ্নর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের উত্তরে কোনো নম্বর পাবে না। এই যে বলেছে 4 থেকে 9, এই যে অঙ্কগুলোকে তোমার হচ্ছে অঙ্ক করে দেখাতে হবে, শুধু কোনো উত্তর লিখলে হবে না। এবং 11 নাম্বার, এবং কোনটা 11 নাম্বার, আর হচ্ছে কোনটা এই যে 11। তাহলে 4 থেকে 9 এবং 11 এগুলো ভালো করে অঙ্কগুলো সমাধান করে দিতে হবে, শুধু উত্তর লিখলে হবে না, কেমন? তারপরের বিষয় হলো প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। দেখো নাম্বার কত আছে, 50 50 করে মোট হচ্ছে 100 নাম্বার। তার মানে বিজ্ঞানে হচ্ছে 50 এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হলো 50, টোটাল হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা। এই পরীক্ষাটা একসাথেই হবে। তো এখানে আছে দেখো 1 নাম্বারে আছে বহু নির্বাচনী প্রশ্ন 5টি, সবগুলোর উত্তর দিতে হবে। নাম্বার হচ্ছে 5 একে 5 নাম্বার। তারপর 2, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ 5টি, সবগুলোরই উত্তর দিতে হবে, ঠিক আছে? এখানে তোমার 3টা পার্ট, যেমন হয়তো শূন্যস্থান আসবে, আর শূন্যস্থান না আসলে হয়তো সত্য মিথ্যা আসবে, সত্য মিথ্যা না আসলে মিলকরণ আসবে, যে কোনো একটি আসবে, কেমন? এখানে এটা তো 5 একে 5 নাম্বার। তো প্রস্তুতি কিন্তু 3টার জন্য নিতে হবে। 3, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 8টি, সবগুলোর উত্তর দিতে হবে, ঠিক আছে? এখানে 2 করে 8 দুগুণে 16 নাম্বার। তারপরে হচ্ছে নাম্বার 4, বিস্তৃত উত্তর প্রশ্ন 4টি, সবগুলোর উত্তর দিতে হবে। বিস্তৃত বলতে বড় প্রশ্ন, একটিতে 6 করে, নাম্বার খেয়াল রাখবে, যেহেতু 6 করে একটা তাহলে কিন্তু একটু বড় করে তো দিতে হবে, 4 6 24 নাম্বার। এই হলো টোটাল। এই হলো দেখো 50 নাম্বারের হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানেও আছে নাম্বার 5 আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, কেমন? এখানে দেখো ক্রমিক নাম্বারটা খেয়াল করো, ক্রমিক নাম্বার কিন্তু 5, ক্রমিক বহু নির্বাচনী প্রশ্ন 5টি, সবগুলোর উত্তর দিতে হবে, 5 একে 5 নাম্বার। কাঠামোটা একই, সমাজ আর বিজ্ঞানের কাঠামোটা একই। 6, এখানেও শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা মিলকরণ 5টি, সবগুলোর উত্তর দিতে হবে, মানে যেটা থাকবে সবগুলোর উত্তর দিতে হবে, 5 একে 5 একে 5 নাম্বার। নাম্বার 7, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 8টি, সবগুলোর উত্তর দিতে হবে, একটিতে 2 করে 8 দুগুণে 16 নাম্বার। 8, 8-এ হচ্ছে বিস্তৃত উত্তর প্রশ্ন 4টি, সবগুলোর উত্তর দিতে হবে, একটিতে 6 করে 4 6 24 নাম্বার। এই হলো মোট 50। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 50 এবং বিজ্ঞানে 50, এই হলো 100 নম্বরের পরীক্ষা। তাহলে তোমাদের পরীক্ষা হবে মোট 400 নম্বরের পরীক্ষা। বন্ধুরা, এই ছিল সিলেবাস, এই ছিল প্রশ্ন বিভাজন ও মানবন্টন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।